তোর মুখে না লাগাম লাগা, বুঝতে পেরেছিস তো? তুই অনেকক্ষণ থেকে যা না তাই বলে যাচ্ছিস। কোথায় আমি কাঁচা সবজি খাই, চানাচুর চুরি করে খাই, আম চুরি করে খাই, সব চুরি করে আমি খাই।
ওই দেখো মালটা যেন কি করতেছে। এ বুকু, এ কি করছো তুমি?
হুম,
এ কি লুকাইলে? কি খাচ্ছ তুমি?
কই?
ওই তো খাচ্ছ তো, দেখি সরো তো, দেখি কি লুকালে,
আরে কিছু না, শুধু সন্দেহ।
দেখি না। আরে তুমি সরো, সন্দেহ কি?
সন্দেহ মানে এত সন্দেহবাতিক কেন গো মনের মধ্যে তোমার?
এ মু, এ বাবা, দেখি, এ তুমি সব ড্রাগনগুলো খাচ্ছ? হ্যাঁ,
তা কি হয়েছে? খাওয়ার জিনিস খাবো না?
এত বড় ড্রাগনটা আমি আনলাম আর তুমি সব লুকায় লুকায় চুরি করে খাওয়ার তোমার কি হয়েছে? চুরি করে খাচ্ছ?
তাহলে এবার সামনে খাচ্ছি, চুরি করে খাচ্ছি না।
ইস, কি চোর বউ নিয়ে আইছি রে বাবা আমি। হ্যাঁ, এই চানাচুর চুরি করে খাচ্ছে, এই আম চুরি করে খাচ্ছে, এই সবজি চুরি করে খাচ্ছে। ড্রাগনটা কত বড় ড্রাগনটা আনছি, বলছি বাড়ির সবাই মিলে খাবো, হ্যাঁ তুমি সব কাইটে সব খাচ্ছ তুমি। এ তোমার পেটে কি রাক্ষস ঢুকছে যে সব খেয়ে ফেলছো তুমি? হ্যাঁ,
তোর মুখে না লাগাম লাগা, বুঝতে পেরেছিস তো? তুই অনেকক্ষণ থেকে যা না তাই বলে যাচ্ছিস। কোথায় আমি কাঁচা সবজি খাই, চানাচুর চুরি করে খাই, আম চুরি করে খাই, সব চুরি করে আমি খাই। হ্যাঁ, তারপর আমার পেটে কোথায় রাক্ষস ঢুকছে? এ আর তোরে আর একটা কথা আমি সর জনিয়ে রাখছি, আমারে না চোর বলবি না, কারণ আমি পাড়ার লোকের বাড়ি গিয়ে চুরি করে জিনিস এনে খাই না, আমি তোর টাকার জিনিস চুরি করে এনে খাচ্ছি, বুঝতে পারছিস তো?
তা আমি যতই আনি না কেন তাই বলে তুমি সব
লোকের বউরা এর থেকে বেশি করে, বড়দের পকেট থেকে টাকা চুরি করে তারপরে খায়। আমি সেই তুলনায় কিচ্ছু করি না, চুরি করে এটা ওটা কিনে নিয়ে আসে, আমি সে সেই তুলনায় কিছু করি? হ্যাঁ, চোর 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 বলে যায় শুধু এক লাগারে। হুম, আমার ড্রাগনটা খেতে ভালো লাগে তাই আমি খাচ্ছি। তাতে কি মহাভারত আমি অশুদ্ধ করে ফেলছি? ঘরের জিনিসই তো খাচ্ছি। আরে ঘরের জিনিস খেলে কাউরে চোর বলে কেউ?
তো সবাই দিয়ে খেতে হয়, তাহলে তো আমি তোমার চোর বলতাম না।
সবাই কারে দেবে, কি দেবে? রয়েছিস তো তুই আর আমি এখানে, তা দেখছিস তোরা দিই কি না দিই।
ওই তো দেখলাম তো পিছনে পিছন ফিরে বসে বসে খাচ্ছ, যেই আসলাম সেই লুকাই বললে কেন? যদি দেখতাম যে না আমার হাতে দূরে তুলে দিতে, তাহলে তো আর তোমার কথাটা বলতাম না।
আমি এখানে বসে খাচ্ছিলাম, আমার ইচ্ছা হয়েছে তাই।
ও, সব কিছু তোমার ইচ্ছার উপর।
হ্যাঁ।